ধরো আরে দিও আরে দিও দাও হরিণ এর কালারটা না
সুন্দরবন এসেছি আমরা সবাই, সুন্দরবন এসেছি। ছাগল নাকি হরিণ ছানা বলতে পারতে পারছি না।
জঙ্গলি হরিণ ছানা। আস্তে আস্তে আমাদের দিকে এগিয়ে আসতেছে ছাগল ছানা। আমরা এখন এই তিনটাকে ধরব।
অসাধারণ ভিউ।
ওদের গান গামছাটা ওই সবচেয়ে ভালো হবে নিচে গিয়ে কাট, ওখানে গিয়ে কাট। কেন তখন তখন দুই সব যাবে।
নিচে থেকে এবার হাতাখানি কদ্দুর সবখানি দিয়ে দিই।
না, অসাধারণ জাতের দুইটি ছাগল এখানে দেখা যাচ্ছে, এক জোড়া, আরেক জোড়া আছে, আরেক জোড়া এই যে দূর থেকে মনে হয়েছিল হরিণ ছানা।
মামা ম্যাচটা দেন, মামা ম্যাচটা দেন।